দুনিয়ার জীবন খুব ছোট আল্লাহ তালা মানুষকে এ ছোট জীবনে নানাভাবে পরীক্ষা করবেন সফলদের জন্য রয়েছে অনন্তকাল সুখী জীবন আর অসফলদের জন্য শাস্তির জীবন জীবনে যে স্বভাবগুলো ছোট্ট অবশ্যই এড়িয়ে চলা উচিত রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম কঠোরভাবে এ স্বভাবগুলো থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন ভালো স্বভাব মানুষকে ভালোর দিকে টেনে নেয় আর মন্দ স্বভাব তার ধ্বংসের কারণ হয় আপনার দেখছেন নূরে যাহা বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন পৃথিবীতে মানুষের ভালো মন্দ নানা আছে ভালো দিকে টেনে আর মন্দ সভাব কম বেশি আমাদের সবারই আছে একদিনই এসব স্বভাব থেকে বিরত থাকা যাবে না সম্ভবও নয় ধীরে ধীরে এসব স্বভাব থেকে বের হয়ে আসতে হবে রাসুল পাক সাল রসুল্লাহাম যেসব স্বভাব থেকে বিরত থাকতে বলেছেন তার প্রথম হল হিংসাও হৃদয়ে লুকিয়ে রাখা এক ধ্বংসাত্মক বেদীর নাম হিংসাও হিংসা মানুষকে তিলে তিলে ক্ষয় নিঃশেষ করে দেয় হিংসুক দুনিয়ায় ও পরকালে উভয় জগতে ক্ষতিগ্রস্ত হয় হজরত আবু হুরাইরা রাজি আল্লাহ আনহু বলেন নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন তোমরা ধারণা করা থেকে বিরত থাকো ধারণা বড় মিথ্যা ব্যাপার তোমরা দোষ তালাশ করো না

করা অন্যকেও দুর্বল মনে করা সত্যকে অস্বীকার করা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এগুলো সব অহংকারের বহে প্রকাশ হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না এক ব্যক্তি জিজ্ঞেস করল মানুষ চায় যে তার পোশাক সুন্দর হোক তার জুতা সুন্দর হোক এটাও কি অহংকার ফাসালুল্লাহ সাল্লাল্লাহু আলিয়াল্লাম বলেন আল্লাহ সুন্দর তিনি সুন্দর ভালোবাসেন অহংকারের সংজ্ঞা দিতে গিয়ে রাসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বলেন প্রকৃত পক্ষে অহংকার হচ্ছে দম্ব পরে সত্য ও ন্যায় অস্বীকার করা এবং মানুষকে ঘৃণা করা মুসলিম শরীফ হাদিস নাম্বার একশত ছেষট্টি পরবর্তী হলো আত্মগৌরব আত্মগৌরব মানুষকে শেষ করে দেয় একজন মানুষের ব্যর্থতার পেছনে আত্মগৌরবের অবদান সবচাইতে বেশি যে ব্যক্তি নিজেকে সর্বসেরা মনে করে তা কোনো ভুল হয় না এমনটা বিশ্বাস করে সে ক্ষতির মধ্যে আছে আল্লাহ বলেন বস্তুত আল্লাহ বহু ক্ষেত্রে তোমাদের সাহায্য করেছেন এবং করেছিল কিন্তু সে সংখ্যা আধিক্য তোমাদের কোনো কাজে আসেনি এবং জমিন তার প্রশস্ততা সত্ত্বেও তোমাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল অতঃপর তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছিল আয়াত নাম্বার পঁচিশ পরবর্তী হলো লৌকিকতা লৌকিকতা মানুষের সবচেয়ে খারাপ স্বভাব গুলোর মধ্যে একটি লোক দেখানো ইবাদত একটি অত্যন্ত ঘৃণিত আরবিতে এটিকে রিয়া বলে শয়তান মানুষের ভেতরে ছলে বলে কৌশলে এই লৌকিকতা ঢুকিয়ে দেয় আল্লাহ তালা লৌকিকতার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন অতএব দুর্ভোগ সেসব নামাজির জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন যারা লোক দেখানোর জন্য তা করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র অন্যকে দেয় না সুরা মাউন আয়াত নাম্বার চার থেকে আট পরবর্তীতে কৃপণতা ইসলাম অমৃত বেই তাকেও যেমন প্রশ্রয় দেয় না তেমনি কৃপণতাকেও নয় কৃপণতা মানুষের এক মন্দ স্বভাব কোরআন ও হাদিসে কৃপণ মানুষের ব্যাপারে অনেক নিন্দা এসেছে পবিত্র কোরআনে আল্লাহ বলেন আল্লাহ প্রদুক্ত অনুগ্রহে যারা কৃপণতা করে তারা যেন কিছুতেই মনে না করে এটা তাদের জন্য ভালো কিছু বরং এটা তাদের পক্ষে অতি মন্দ যে সম্পদের ভেতর তারা কৃপণতা করে কিয়ামতের দিন তাকে তাদের গলায় বেরিয়ে বানিয়ে দেয় ঘোষণা হবে আকাশ মন্ডল ও পৃথিবীর মিরাজ কেবল আল্লাহই জানেন তোমরা যা কিছুই করো আল্লাহ সে সম্পর্কে সম্মুখ অবগত সুরা আলে ইমরান আয়াত নাম্বার একশো পরবর্তীতে জশ ক্ষেতির আকর্ষণ ভাইরাল হওয়ার নেশা ক্ষেতির আকর্ষণ এক ভয়ঙ্কর বেধি যা মানুষের ভেতরকে অন্তঃসার শূন্য করে দেয় তখন তার ইবাদতে মন বসে না ভালো কাজগুলো হয়ে যায় একদম প্রাণ শূন্য হজরত কাব ইবনে মালিক আল আনসারি রাদে আল্লাহ আনহু বলেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন দুটি ক্ষুধার্ত নেকড়ে বাক্যে ছাগলের পালে ছেড়ে দেয়া হলে পরে তা যতটুকু না ক্ষতি সাধন করে কারো সম্পদ ও প্রতিপত্তির লোভ এর চেয়ে বেশি ক্ষতি সাধন করে তার ধর্মের জামে তিরমিজি হাদিস শরীফ নাম্বার দুই হাজার পরবর্তীতে হল অনিয়ন্ত্রিত রাগ রাগ মানুষের স্বভাবজাত একটি বিষয় তবে অতিরিক্ত রাগ ক্ষতিকর নিজের জন্য পরিবারের জন্য এমনকি সম সমাজের জন্য অনেক মানুষ আছে সামান্য কিছুতেই প্রচন্ড রেগে যায় এই রাগ তার শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর রাগের মাধ্যমে অপ্রত্যাশিত অনেক কিছু ঘটে যায় হজরত আবু হুরাইরা রাজি আল্লাহ আনহু বলেন নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে একজন লোক এসে বলল আমাকে কিছু শিখিয়ে দিন তবে আমাকে বেশি বলবেন না যাতে আমি তা মুখস্থ করতে পারি তিনি বললেন ক্রোধ প্রকাশ করো না হইও না লোকটি তার কথার পুনরাবৃত্তি করলে প্রতিবারে তিনি তিনি বললেন ক্রোধ প্রকাশ করো উত্তেজিত হইও না জামে তিরিমিজি হাদিস নম্বর দুই পরবর্তী হলো সম্পদের লোভ পৃথিবীতে আল্লাহ তালা যা কিছু আমাদের দিয়েছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ সম্পদ ধন সম্পদ আল্লাহ প্রদুক্ত অনেক বড় নিয়ামত তবে ধন সম্পদের প্রতি অতিরিক্ত লোভ লালসা কল্যাণকর নয় এই সম্পদের লোভ অনেক সময় তাকে পাপের পথে নিয়ে যেতে বাধ্য করে মানুষ সম্পদের লোভে পড়ে নীতি নৈতিকতা হারিয়ে ফেলে অর্থের প্রতি অতিরিক্ত লালসা মানুষকে পশুর স্তরে নামিয়ে বয়ানে রাসাল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহর কসম আমি তোমাদের জন্য দারিদ্রতা আশঙ্কা করি না বরং আমি আশঙ্কা করি যে তোমাদের কাছে দুনিয়ার প্রাচুর্য আসবে যেমন তোমাদের আগের লোকদের কাছে এসেছিল তখন তোমরা সেটা পাওয়ার জন্য পরস্পর প্রতিযোগিতা করবে যেমন তারা করেছিল আর তা তাদের যেভাবে ধ্বংস করেছিল তোমাদেরও ধ্বংস করে দেবে বুখারি শরীফ হাদিস নাম্বার চার হাজার পনেরো বন্ধুরা আমরা সবসময় চেষ্টা করব এসব বাজে স্বভাব গুলো এড়িয়ে চলতে এবং আল্লাহ মালিক আমাদের সবাইকে এসব বাজে স্বভাব থেকে মুক্ত রাখুন আমিন বন্ধুরা যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আশা করি সকলেই ভালো থাকবেন খুদা হাফেজ